ঘরে বসেই গাড়ির আওয়াজ শুনতে পারছেন তো? হ্যাঁ, অবশ্যই কারণ আছে এটার। কারণ হচ্ছে আমার একদম ঘরের পাশ দিয়ে হচ্ছে রাস্তা। তো রাস্তা দিয়ে সচরাচর ছোট ছোট রিক্সা চলাচল করে, কিন্তু আজকে একটু গাড়ির আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে নিশ্চয়ই কীর্তনের আওয়াজ শুনতে পারছেন আপনারা। এটার কারণ হচ্ছে আমাদের একদম বাসার সাথে এখানে অনেক বড় একটা উৎসব হয়, আর রাস পূর্ণিমা মহোৎসব। তো সেই কারণে হচ্ছে এত লোকের ভিড়। এই যে দেখুন গেট থেকে বের হলাম, আর এই যে রোডে দেখুন গাড়ির কি পরিমাণ জ্যাম লেগে গেছে। এখানে কিন্তু একদম মানুষ হাঁটারও জায়গা নেই, একদম গেটের সামনেও কিন্তু এখানে যে সিএনজি দাঁড়িয়ে আছে। তো আমরা কিন্তু হেঁটে হেঁটেই চলে যাব। আর আমার ঘরের দরজা থেকে এই যে মেন গেটটা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আর এই যে দেখুন সামনে শ্রেয়াস যাচ্ছে, শ্রেয়াসের পাপা, শ্রেয়াসের পাপার কলিগ, ওনার সাথে আছে ওনার ওয়াইফ, ওনার মেয়ে, আর আমার সাথে কিন্তু আমার মাসি আছে, আমার দুই বোন আছে। বাকিরা আসেনি, ওদেরকে অনেক আসার জন্য বলেছিলাম। রাঙামাটিতে যেহেতু সবাই নিজের পড়ালেখা নিয়ে ব্যস্ত, সবার এক্সাম আছে, তো সেজন্য আসেনি। যদি আসতো আসলে আমার খুব ভালো লাগতো, কারণ বোনদের ছাড়া, বিশেষ করে মা চলে যাওয়ার পর, বাবা চলে যাওয়ার পর বটেই, কিন্তু বাবা চলে যাওয়ার পরেও মা যদিও বা কোথাও নিয়ে যেত ওদেরকে, বা মা থাকলে আমার অতটা চিন্তা হতো না, কিন্তু মা চলে যাওয়ার পর বোনদের ছাড়া কোনো উৎসব, কোনো অনুষ্ঠান আসলে আমার ভালো লাগে না। যদিও বা আমি অ্যাটেন্ড করি, সেটা না অ্যাটেন্ড করার মতোই, মানে আমার মনটা আসলে ঠিক বসে না। তো বোনদের নিয়ে যেতে পারলে, বোনদের সাথে থাকতে পারলে ভালো লাগে। আর এমনি তো আমার ইদানিং যেহেতু মা মারা যাওয়ার পর, কোনো না, মা মারা যাওয়ার পর না, আসলে আমার শ্রেয়াস হওয়ার আগে থেকেই আমার বোন বা মা আমার সাথে কেউ না কেউ ছিল। আর মা মারা যাওয়ার পরে আমি রাঙামাটি গিয়ে থাকি বা এখানে পটিয়ায় থাকি, যেখানেই থাকি না, আমার কোনো না কোনো বোন সবসময় শ্রেয়াসকে দেখাশোনার জন্য আমার সাথেই থাকতো। তো সে কারণে আমার কোনো বোন যদি একদম কেউ যদি আমার সাথে না থাকে, আসলে আমার খুব একটা ভালো লাগে না। তো কেউ সাথে থাকলে ভালো লাগে। যেমন আমার বোনকে নিয়ে এসেছিলাম, এখন বোনকে যখন হোস্টেলে দিয়ে এসেছি, তো আমি একদম একা পড়ে গেছিলাম। তো সে কয়েকদিন আমার খুবই খারাপ লেগেছিলো। আবার এখন মেজো বোন আমার সাথে আছে, ও ওর শ্বশুরবাড়ি থেকে বেড়াতে এসেছে, তো সেজন্য মোটামুটি এখন একটু ভালো লাগছে। সে আবার চলে গেলে আবার মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তারপরও বিয়ে যখন দিয়ে দিয়েছি তাকে তো যেতেই হবে, কিছু করার নেই। আর তার জন্য আরও বেশি খারাপ লাগে, কারণ সে আসলে আমার চলার পথে সঙ্গী ছিল। আমার মা মারা যাওয়ার পর সব জায়গায় ওকে নিয়ে যেতাম। তো দেখতে দেখতেই কিন্তু আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর আপনাদেরকে পুরো মন্দিরের সামনের মেলার জায়গাটা বা পুরো জায়গাটা একটু একটু দেখিয়ে দিলাম। তো এখন পুরো রাসের উৎসব প্রাঙ্গণ, মানে যেখানে কীর্তন হচ্ছে মন্দিরের ভেতরে আপনাদেরকে পুরোটা একটু ঘুরে ঘুরে দেখাবো, কারণ এখানে অনেকগুলো প্রতিমা প্রদর্শনী হচ্ছে। তো আপনাদেরকে প্রতিমাগুলো একটু দেখানোর চেষ্টা করবো। তো এখানে কিন্তু পাশে আছে শিব নটরাজ, নিচে লেখা আছে।
প্রতিটা প্রতিমার নিচেই কিন্তু লিখে দেওয়া হয়েছে মানে কোন প্রতিমাটা আর হচ্ছে যে মানে কী অবস্থায় আছে, সব কিছু লিখে দেওয়া হচ্ছে। তো আমিও আপনাদের সাথে এগুলো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি, আপনারাও দেখে নিন। তো এই যে এখানের মধ্যে আছে বাল্যকালে বন্ধুদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ। তো প্রতিটা প্রতিমায় কিন্তু নিচে এভাবে কাগজ দিয়ে লিখে দেওয়া হয়েছে।
এক পাশে তারা হারাই গেলে কিন্তু আর পাবি না, হারাই যাবি। প্রচুর মানুষ এখানে দেখি।
এক পাশে তারা হারাই গেলে কিন্তু আর পাবি না, হারাই যাবি। প্রচুর মানুষ এখানে দেখি।
বৈশাখী।
আপনাদের কিন্তু মোটামুটি পুরো উৎসব অঙ্গনটায় ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এখানে যে হরিনাম কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন। তো এই অনুষ্ঠানটা কিন্তু প্রায় 3 দিন ধরেই হচ্ছে। আজকে হচ্ছে শেষ দিন, কালকে সকাল নাগাদ এটা শেষ হয়ে যাবে। হরিনাম সংকীর্তন আজকে ভোরেই শেষ হয়ে যাবে, কিন্তু যে মেলা বসেছে মেলাটা শেষ হতে হতে কালকে সকাল 10টা কি 12টা বাজতে পারে। তো আমরা কিন্তু মন্দির থেকে চলে এসেছি, আর এখন যেখানে প্রসাদ দিচ্ছে সেদিকে একটু যাবো। আর এই যে এই পাশে মেলা হচ্ছে, প্রথমে কিন্তু চেয়েছিলাম একটু মেলার দিকে যাব, কিন্তু যে পরিমাণ লোকের ভিড় আসলে এখানে আর মেলার দিকে যাওয়ার সাহস করলাম না। তো শ্রেয়াসের পাপা বলছিল, যেহেতু শ্রেয়াসের পাপার কলিগরা এসেছে তো ওনারা যাবে, বা ওনাদের বাড়ি হচ্ছে এখান থেকে একটু দূরে আছে, তো ওনারা যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এসেছে দেরি হয়ে গেলে আবার সমস্যা হবে। যদিও বা তাদেরকে থাকতে বলেছিলাম, কিন্তু তারা থাকেনি, তারা চলে গেছিলো। আসলে যে যার নিজের জায়গায় একটু কমফোর্টেবল বোধ করে, তো তারা থাকেনি, তারা চলে যাবে, সেজন্য তারা তাড়াতাড়ি গিয়ে প্রসাদ নিয়ে নিয়েছিল। যদিও আমরা তখন প্রসাদ নিইনি, আমরা পরে প্রসাদ নিয়েছিলাম গিয়ে। তো তাদের সাথে যাচ্ছিলাম প্রসাদের দিকে। আর এখানে দেখুন লোকের অবস্থা, দেখুন এত পরিমাণে লোক। এই অনুষ্ঠানটা কিন্তু 3 দিন ধরেই হচ্ছে, 3 দিন ধরেই কিন্তু এত পরিমাণ লোক এখানে আসা যাওয়া করছে, মানে আসছে যাচ্ছে। যারা দূরের তারা তো আর আসলে প্রতিদিন আসছে না, এক এক দিন হয়তো এক এক জায়গার লোকজন আসছে। কিন্তু আমরা এদিক থেকে আমাদের ভাগ্যটা ভালো যে আমরা যেহেতু একদম উৎসব অঙ্গনের কাছে আমাদের বাসা, সেই জন্য আসলে এই উৎসবটার জন্য প্রতি বছর অন্ততপক্ষে এখানে কাছে যতদিন ধরে বাসাটা নিয়েছি এই মন্দিরের পাশে, এটা কিন্তু একটা শিব মন্দির, শিব মন্দিরে হয় অনুষ্ঠানটা, উৎসবটা। তো এর কাছে যত বছর হলো বাসাটা নিয়েছি, প্রায় 3 বছর হলো। আসলে বেশ ভালোই লাগে, একদম পুরো বছর চেয়ে থাকি শীতকাল আসবে আসবে যখন হয় তখনই এই উৎসবটা হয়। চেয়ে থাকি কখন রাস পূর্ণিমা আসবে, কখন এই উৎসবটা হবে, কখন মেলা বসবে, সব কিছু মিলে আসলে বেশ ভালোই লাগে। ঘরে গেস্ট আসে, সব কিছু মিলিয়ে ভালো লাগে আসলে। আগে যেহেতু একটু বাসাটা দূরে ছিল, হয়তো দেখা যেত একদিন আসতাম আর 3 দিনের মধ্যে একদিন আসতাম, এসে একটু ঘুরে যেতাম। মন চাইলে হয়তো 2 দিনও আসতাম, তখনও কিন্তু হাঁটা রাস্তায় ছিল বাসা থেকে। তারপরেও যেহেতু একটু মোটামুটি দূরে আসলে আসা হতো না খুব একটা, কিন্তু এখন চাইলে তো মাঝরাতেও যাওয়া যায়, ভোরেও যাওয়া যায়, দিনেও যাওয়া যায়, যখন খুশি তখন যাওয়া যায়। তো আর গত 2 দিন ধরে কিন্তু এখানে কোনো মানে গেছি আর এসেছি, মানে কোনো ড্রেস চেঞ্জ করিনি, বাসায় পরেছিলাম যে কাপড়টা, সে কাপড়টা পরেই হয়তো দেখা গেছে চলে গেছি, কোনো আবার নতুন করে চেঞ্জ করার কোনো তাড়া ছিল না। কিন্তু আজকে যেহেতু একটু শেষ দিন, আজকে মন চাইলেও একটু গুছিয়ে যাব। যদিও বা কিছুক্ষণ আগে একবার এসেছিলাম, ওভাবে এসেছিলাম, কিন্তু এখন আবার গিয়ে আবার চেঞ্জ করে এসেছি। আর এই যে এখানে সবাই মহাপ্রসাদ নিচ্ছে, দেখুন এখানে লোকের অবস্থা। যদিও আমরা প্রথমে ভেবেছিলাম প্রসাদ নিব, কিন্তু পরে আর এই অবস্থা থেকে প্রসাদ নিতে পারিনি। তো এখানে এই যে শ্রেয়াসের পাপার কলিগ বাচ্চাদের জন্য চিপস নিচ্ছে। আর এই যে এখন শ্রেয়াসের পাপার কলিগ আর শ্রেয়াসের পাপাকে বললাম তোমরা প্রসাদ নিয়ে নাও, আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু দূরে চলে যাই। তো পুকুরের অপর প্রান্তে চলে গেছিলাম। আর এই যে দেখুন এখানে হচ্ছে যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে এই জায়গাটা, এখানে লোকের অবস্থা দেখুন, ছোটো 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 পিঁপড়ার মতো মনে হচ্ছে, এত পরিমাণে জনসমাগম হয়েছে এখানে। এই অনুষ্ঠানটা তো প্রতি বছরই এরকমই হয়, কিন্তু আমি এক বছর এখানে একটু লোকজন কম হতে দেখেছিলাম, মোটামুটি একটু কম, তাও কিন্তু প্রচুর লোকজন হয়েছিল। যে বছর 2020 সালে যে বছর করোনা মহামারী হয়েছিল, সে বছরই এই অনুষ্ঠানটাতে একটু লোকজন কম হয়েছিল, কিন্তু তাও এই অনুষ্ঠানটা হয়েছিল। অনুষ্ঠানটা আসলে বন্ধ, এরকম এই যেগুলো এরকম বাৎসরিক অনুষ্ঠান থাকে সেগুলো তো আসলে বন্ধ করা যায় না, সেগুলো যে কোনোভাবে সেগুলো করতে হয়। তো অনুষ্ঠানটা হয়েছিল এবং লোকজনও হয়েছিল, কিন্তু এতটা লোকজন হয়নি, মোটামুটি একটু কম লোকজন হয়েছিল। 2020 সালেই দেখেছিলাম আসলে লোকজন কম হতে। তারপরে আমার এখানে একদম মন্দিরের পাশে যে বাসাটা, সেটা আমরা নিয়েছিলাম 2022 সালে, যে বছর আমার শ্রেয়াস হয়েছিল সে বছর নিয়েছিলাম। তো সে বছর থেকে শুরু করে এই 3 বছর আমরা এই বাসাতে আছি। তো একদম ঘরের কাছেই অনুষ্ঠান, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে, সব কিছু খুব ভালো লাগে। তো ওখান থেকে শ্রেয়াসের পাপা প্রসাদ নিয়ে এসেছে, কোনো রকমের প্রসাদ নিয়েছে মানে, তারপরে এখানে চলে এসেছে আমরা মেলায়, যে সবাই মিলে এখানে তিলের নাড়ু খাচ্ছে, তিলের টফি বলে এগুলোকে, আমরা টফি বলি, তো সেগুলো খাচ্ছে। এগুলো প্রচুর পরিমাণে শক্ত ছিল, কারণ এগুলো তো আসলে পুরোটা তিল দিয়ে বানানো হয়নি। কারণ এখন যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে সব কিছুতেই কিন্তু সবাই ভেজাল দেওয়া শুরু করেছে। তো এখানেও তিলের নাড়ুর মধ্যে দিয়ে দিয়েছে সুজি, যার ফলে এটা অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে। তো সবাই খেতে পাচ্ছিল না, এবং আমরা মজা করছিলাম যে একটু খেয়ে দেখাও। আর এই যে এটা হচ্ছে শ্রেয়াসের পাপার কলিগ, ওনাকে শ্রেয়াসের পাপা জোর করছিল খাওয়ার জন্য, একটা খাওয়ার পর আরেকটা খেতে বলছিল। তো উনি বলছিল আমার দাঁতে ব্যথা, আমি অতগুলো খেতে পারবো না। তো যাই হোক, আমরা ওখানে মোটামুটি একটু টফি নিয়ে কাড়াকাড়ি করে এখন চলে এসেছি কেনাকাটার ভেতরে। আসলে আর মেলা উৎসব হচ্ছে পর্যন্ত খাওয়া দাওয়া চলছেই। এখানে অনবরত পেঁয়াজু বানানো হয়, যারা মানে যেহেতু এখানে মহাপ্রসাদ দেওয়া হয়, সকালে কী করে পেঁয়াজিগুলো কিনে নিয়ে গিয়ে প্রসাদ দিয়ে খায় আর কি। তো এখান থেকে কিনে নিয়ে খাওয়া পেঁয়াজি, বেগুনি, বিভিন্ন রকমের নাস্তা, তারপরে ফুচকা, চটপটি, ভেলপুরি এগুলো তো আছেই। তো আমি কিছুক্ষণ আগে যখন এসেছিলাম তখন কিন্তু আমি ফুচকা খেয়ে গিয়েছিলাম। তো এবারে আর ফুচকা খেলাম না, তাও বোনকে বলেছিলাম খাওয়ার জন্য, বোন বললো না আমি খাবো না। তো বোন যেহেতু আর খেতে চাইলো না সেজন্য আমাদের আর খাওয়া হয়নি। তো যাই হোক, এখন একটু মেলাটা ঘুরি। মেলাটা কিন্তু এর আগেও এসেছি, ঘুরেছি, কিন্তু আসলে কেনাকাটা খুব একটা করা হয়নি। কেনাকাটা খুব একটা বলতে কিছুই কেনা হয়নি। আমি না মেলা থেকে তেমন কিছু কিনতে পারি না, কেন জানি না, কি এত লোকজন দেখি সেজন্য না কী জন্য আমি জানি না। তো খুব বেশি কিছু কেনাকাটা হয়নি। তো শ্রেয়াসের পাপা হচ্ছে যে শ্রেয়াসের কলিগের যে দাদা, ওনার মেয়েকে একটা খেলনা কিনে দিয়েছিল। আর আমার শ্রেয়াসকে তো আমরা কিছুই কিনে দিই না। গত বছরও এখানে ঘরের পাশে উৎসব হয়েছে, যারা গেস্ট এসেছে, আমার দিদি দাদা যারা এসেছে সবাই কিনে দিয়েছে শ্রেয়াসকে খেলনা। এবারও তার ব্যতিক্রম নয়, এবারও সেম ওভাবেই যারা এসেছে সবাই শ্রেয়াসের জন্য খেলনা নিয়ে এসেছে। বোন কিনে দিয়েছে, তারপরে শ্রেয়াসের পাপার যে কলিগ উনি কিনে দিয়েছে, আমার দিদি এসেছিলো দিদি কিনে দিয়েছে, আর শ্রেয়াসের পাপার এক বন্ধু আছে উনি কিনে দিয়েছে। তারপরে আমাদের এখানে যে পাশে প্রতিবেশী ওরাও টুকটাক টুকটাক করে ওকে অনেক কিছুই কিনে দিয়েছে। আর ও যেটা সবচেয়ে বেশি কিনেছে সেটা হচ্ছে বেলুন। বেলুনটা আসলে কিনে মাত্র ঘরে আসলে ওটা ও 5 মিনিট রাখে না, সাথে সাথে নষ্ট করে ফেলে। তো অনেকগুলো বেলুন কিনেছে আর সবগুলো মনের সুখে ও ফাটিয়েছে। তো যাই হোক, বাচ্চাদের খেলনা আসলে এগুলো হচ্ছে সব কিছু 2-4 মিনিটের জন্য। তো সেই জন্য আমার না খুব একটা খেলনা কিনতে ইচ্ছা করে না, কারণ আমার মনে হয় শ্রেয়াস এখন আসলে খেলনার ওই যে ইয়াটা বোঝে না, আর ওইটা নষ্ট করলে আমার কাছে খারাপ লাগে। যদিও বা বাচ্চারাই তো নষ্ট করবে, তাই বলে কি তাদের খেলতে দিব না? কিন্তু খেলতে দিব, কিন্তু অত বেশি একদম অতিরিক্ত করে দেওয়া, অতিরিক্ত বাচ্চাদেরকে দিয়ে অতি দামি জিনিস নষ্ট করে ফেলা, সেটা আমার কাছে খুব একটা আসলে ভালো লাগে না।
এই যে এখানে হচ্ছে মেলার আকর্ষণ, বাচ্চাদের ট্রেন, নাগরদোলা, নৌকা। তো শ্রেয়াসও কিন্তু ট্রেনে চড়েছিল, দেখে নাকি খুব বায়না করছিল, ওর পাপা বলছিল, পাপার সাথে চড়েছিল। তো তখন আমি ছিলাম না, না হলে একটা ক্লিপ নিয়ে রাখতাম। তো যাই হোক, নেওয়ার হয়নি। তো এখানে এখনও কিন্তু লোকজন রয়েছে, রাতের 1টা বাজছে কিন্তু এখন, তারপরে লোকজন রয়েছে, যেহেতু আজকে শেষ দিন। তো সবাই ভালো থাকবেন, টাটা।